খালি বেশি দামে যারা তরমুজ খাইতারেন নাই তারা কম দামে নেবেন, ৬০ টাকায় বেশি। খালি ৬০ টাকা। কি পচাইব? পচাইলে ডাবল টাকা দিব, সাদা একটু 19-20 হইতে পারে। হ্যাঁ হ্যাঁ, সাদা হবে না তরমুজ ভুলেও। যারা বেশি দামে খান নাই তারা কেনেন ৬০ টাকায়। এক পিস কাইটটা নেবেন, কাইটটা খাইবেন, জান শান্তি জীবন শান্তি। চালু করেন। ৬০ টাকা, ৬০ টাকা, ৬০ টাকা। 300 400 500-তে যারা কেনেন নাই ৬০ টাকা লন। খালি ৬০ টাকা, খালি ৬০ টাকা, খালি ৬০ টাকা লন।
200 টাকাতে 5 কাজ তরমুজটা দিচ্ছেন আমাকে।
দিছি ঠিক আছে, কথা বুঝছেন, এখন নেন। সব দিন একরকম হয় না, এটা স্বাভাবিক, হিসাব করবেন। হ্যাঁ 380 কার আমারে ৬০ টাকা কাটতে বেশি না, খালি ডাইরেক্ট ৬০, ডাইরেক্ট ৬০-এ বেশি, ডাইরেক্ট ৬০, ডাইরেক্ট ৬০, ডাইরেক্ট ৬০, ডাইরেক্ট ৬০, ডাইরেক্ট ৬০, কাটতে বেশি না, কাটার টাইম নাই। বড়গুলো ২৫০ টাকা একদম। ও ভাই 380 ক্লিয়ার। ৬০ টাকা লন, এই বড়টা ২৫০ টাকা, বড়টা ২৫০ টাকা লন। একদম একদম, দাম করবেন না, দাম করে মাল বেচি না। খালি ৬০ টাকা, খালি ৬০ টাকা, খালি ৬০ টাকা, খালি ৬০ টাকা, খালি ৬০ টাকা ভরমু, আর কাটতে বেশি না দাদা। এই জানে তার হ্যাঁ পচা পচা হইলে তো চেঞ্জ করবো। এটা কাটতে বেশি না, সারা জীবন কইতাছি কাটতে বেশি না, কাটতে বেশি না, কাটতে বেশি না। হ্যাঁ এটা পচা নিয়ে আপনি দেখেন, এই শোনেন, এটা পচা মানে খারান, সবাই খারান, ঠিক আছে? এত কথা কর টাইম আছে, পচা আছে। খালি ৬০ টাকা, খালি ৬০ টাকা লান, খালি ৬০ টাকা লান।